আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে অনেক কিছুই রান্না করব। এই রান্নার রেসিপিগুলো আপনার সাথে শেয়ার করতেছি, কারণ অনেক দিন ধরে কোনো ব্লগ ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, কারণ আমার শ্বশুর অসুস্থ। আর এখন তো জানেনই আপনারা, বাংলাদেশে সবারই ঘরে ঘরে ভাইরাস জ্বর হইতেছে। এই জন্যে আমার ফ্যামিলিতেও সবাই অসুস্থ, মানে একজনের ছাড়তেছে আর একজনের উঠতেছে, এরকম অবস্থা। এরকমও আছে একজনের দুই তিনবার করে জ্বর হয়েছে। তো এখানে আমার শ্বশুর অসুস্থ হওয়ার পরে হসপিটালে সময় দিতে হয়, এজন্য আর কি একসাথে অনেকগুলো তরকারি রান্না করছিলাম। ওই ভিডিওগুলো করে রাখছিলাম, দেওয়া হয় নাই, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে রান্না হইতেছে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি। তো লইট্টা শুটকি আগে মশলাগুলো কষাইছি আর কাঁঠালের বিচিগুলো চিকন করে ফুইলে নিছি। আর কাঁঠালের বিচি মানে পলাটা একটা কষ্টের ব্যাপারে, অনেক শক্ত তো, নখ টুক ব্যথা হয়ে যায়। তো এখানে কাঁঠালের বিচিটি একটু শক্ত দেখে আগে কষাই নিছি, কারণ শুটকি আর কাঁঠালের বিচি যদি একসাথে দেই তাহলে শুটকিগুলো গলে যাইব, এই জন্যে। তো এখানে যখন কাঁঠালের বিচিগুলো কষানো হয়ে গেছে, এখানে আমি শুটকিগুলো দিয়ে দিছিলাম। তো এখানে আর রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলা ভাজে নিতেছি, একসাথে অনেকগুলো রান্না করে নিতেছি। আর আমার শ্বশুরের অবস্থা বেশি একটা ভালো না, সবাই দোয়া করবেন। এখানে মাছগুলো উল্টাই নিতেছি। আর ফেসবুকে হচ্ছে আমরা ভাবি যে ফেসবুকে আসলেই হয়তো ইনকাম করা যায়, আসলে না। ফেসবুকে ইনকাম করাটা আসলে অনেক টাফ, অনেক সময় দিতে হয়, বছরের বছর দিতে সময় দিতে হয়। কারো দুই তিন বছর লেগে যায়, আবার কারো পেজ চলেও যায়, আবার কারো পেজ থাকে। আর মেইন কথা হচ্ছে যে মিউজিক ছাড়া ভিডিওগুলো আপলোড করতে হয় বেশি বেশি। মিউজিক দিলে কপিরাইট দিয়ে দেয়, মিউজিকের ভিডিওগুলো আসলে ফেসবুক এতটা ইয়ে করে না। আর যার যার একটা কোয়ালিটি আছে, যেহেতু ব্লগ বানাই এখানে তো মিউজিকের ভিডিও দেওয়া যাবে না। প্রথমে বুঝতাম না, এখন আস্তে আস্তে যেহেতু এই লাইনে আসছি এখন কিছুটা হলেও বুঝি। তো এখানে ট্যাংরা মাছগুলো মশলা টশলা কষায় দিয়ে দিছি, উপরে দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ দিয়ে ডাকনা দিয়ে ডাইকা দিব। আর ওইদিকে আমার শুটকি তরকারি হয়তো হয়ে আসছে। তো এখানে টমেটোগুলো দেওয়া হলে কাঁচামরিচও দিব, দিয়ে রেখে দিব, ডাইকা ছোলাটা ডিম করে দিব। টমেটোগুলো সিদ্ধ হলেই নামায় ফেলাবো। এখানে শুটকি তরকারিটা হয়ে গেছে।
এই যে মাছের তরকারি হয়ে গেছে। তো এখন রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছের মাথা। তো তেলাপিয়া মাছটা আনলে হয়েছে কি, খুব কমই রান্না করে খাওয়া খাওয়া হয়। বেশিরভাগ তেলাপিয়া মাছ দিয়ে শুটকি বোনা করি, বেশিরভাগই শুটকি বোনা করি মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে। তো যা মাছ আনছিল তা দিয়ে শুটকি বোনা করে খাওয়া হয়েছে। এখন মাছের মাথাগুলো সব জমে গেছে, ভাবলাম মরিগণ্ড করে ফেলাই। তো এখানে আদা রসুন দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে ভালো করে মশলাটাকে কষায় নিব। আর রান্না হচ্ছে একটা আর্ট, আসলে সবাই রান্না করতে পারে, এক একজনের হাতের টেস্ট হচ্ছে এক এক রকম, সবার রান্না কিন্তু একরকম না। মায়ের হাতের রান্না মায়ের হাতের রান্নাই, আর মেয়ের হাতের রান্না মেয়ের হাতের রান্নাই। তো এখানে মাছের মাথাগুলা ভালো করে কষাই নিব। কষানোতেই দেখবেন মাছের মাথাগুলো যেন ভেঙে গেছে, যে এটা নাড়া দিলেই মাছের মাথাগুলো ভেঙে যাবে। তো বেশি ভাঙবো না, আধা ভাঙ্গা করব, আধা ভাঙ্গা করবো আর কি, বেশি ভাঙবো না। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে জাল দিয়ে উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। এখানে পাশে বসাই দিছি ভাত, রান্না বান্না প্রায় শেষই, ভাতটা হয়ে গেলে আবার হসপিটালে যেতে হবে। তো এর একটা আমি নিয়েছিলাম মানে মূলত ভাত তরকারি রাখার জন্য। নিচে রাখছি পেঁয়াজ, আদা, রসুন, আলু, আর এখানে হচ্ছে সিরিয়াল ধরে তরকারিগুলো রাখছি।